বর্তমান সময়ে হুটহাট করে অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, কিন্তু হ্যাক হয়ে যাওয়ার পরে কীভাবে একটা Facebook account step by step recover করতে হয় সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা মাধ্যম শেয়ার করব, এই মাধ্যমে আপনি যে কোনো হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। তো আমি সরাসরি আমার ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি। আমি এখানে আমার ফোনে যে ব্রাউজার আছে আমি ব্রাউজার দিয়ে দেখাবো, আপনারা ফেসবুক অ্যাপেও সেমভাবে ট্রাই করতে পারবেন, ঠিক আছে? তো হ্যাক হয়ে যাওয়া আইডি রিকভারি করতে গেলে আপনার হ্যাক হয়ে যাওয়ার আগে আইডিতে আপনার যে নাম্বার, জিমেল এবং আইডির ইউজার নেম ছিল এগুলো আপনার জানা থাকতে হবে। তো ফর এক্সাম্পল হিসেবে আমি যদি বলি, এখানে আমি ব্রাউজারে চলে আসলাম, আসার পর আমি জাস্ট এখানে লিখে সার্চ দিব ফেসবুক ডট কম, ঠিক আছে? ফেসবুক ডট কম লিখে সার্চ দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এরকম একটি ইন্টারফেস আসার পরে এখানে নিচে দেখবেন ডান পাশে ট্রি ডট পাবেন, এই ট্রি ডটে ক্লিক করবেন। করার পরে এখানে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট অথবা ডেস্কটপ মোড যেটাই শো করে সেটা অন করে নেবেন, অর্থাৎ ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নেবেন। ব্রাউজারটা ডেস্কটপ মোড করলে এরকম চলে আসবে। তো আমি একটু জুম করে নিচ্ছি। দেন এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার হ্যাক হয়ে যাওয়ার আগে যেই জিমেল নাম্বার আইডিতে ছিল ওই জিমেল বা নাম্বার দিয়ে সার্চ দিবেন, অথবা ফেসবুক আইডির যে ইউজার নেম থাকে, আমরা কাস্টম ইউজার নেম সেট করি আমাদের আইডিতে, ওই ইউজার নেম দিয়েও সার্চ দিতে পারেন। তো আমি এক্সাম্পল হিসেবে জিমেল দিয়ে সার্চ দিব। ওকে, জিমেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করে দিব। সার্চে ক্লিক করে দেওয়ার পর আমি আরেকটু জুম করে নিব। দেন এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিলাম। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে no longer have access to this এরকম একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে try another device to continue, মানে এখানে আমাকে বলতেছে অন্য ডিভাইস দিয়ে ট্রাই করতে। এর মানে হচ্ছে এই ডিভাইসে আমার এই আইডির অ্যাক্সেসটা নাই যে আইডিটা আমি সার্চ দিচ্ছি। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেই ডিভাইসে দীর্ঘদিন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করবেন ওই ডিভাইসে একটা ডিভাইস অ্যাক্সেস তৈরি হয়। ওই ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে মূলত আপনার হ্যাক হয়ে যাওয়া ফেসবুক আইডিটা আপনি রিকভার করতে পারবেন। তো জাস্ট আমি এক্সাম্পল হিসেবে শুরুতে এটা দেখাইছি, এখন আমি আবারও সেমভাবে এখানে ফেসবুক ডট কম লিখে সার্চ দিচ্ছি। এরকম আসার পর আমি আবারও সেমভাবে ফরগেট পাসওয়ার্ড দিব। ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আমি অন্য একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সার্চ দিব, সার্চে ক্লিক করে দিচ্ছি। সার্চে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এই অ্যাকাউন্টটা চলে আসছে। এটা মূলত আমারই সেকেন্ড একটা অ্যাকাউন্ট। তো এখন জাস্ট আমি যে কাজটা করবো, এখানে no longer have access to this এই অপশানে একটা ক্লিক করে দিব। যখনই আমি এই অপশানে ক্লিক করে দিলাম, দেখেন এখানে আমার একটা রিকভারি করার স্টেপ চলে আসছে। অর্থাৎ আমার কিন্তু অ্যাকাউন্টটা হ্যাক হয় নাই, বাট এই প্রক্রিয়ায় আপনাকে হ্যাক হওয়া ফেসবুক আইডি রিকভার করতে হবে। তো যদি অ্যাক্সেস থাকে সেক্ষেত্রে এরকম ইন্টারফেস আসবে, আর যদি অ্যাক্সেস না থাকে তাহলে শুরুতে যেমনটা দেখাইছি ওরকম আসবে। আর ওরকম আসলে আপনি কিন্তু ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে আপনার হ্যাক হয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভার করতে পারবেন না। অবশ্যই যে ডিভাইসে দীর্ঘদিন ব্যবহার করবেন ওই ডিভাইসে কেবলমাত্র রিকভার করতে পারবেন এই সিস্টেমে। তো এরকম আসার পরে সিম্পলি এখানে রিকভার একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমার রিকভারির জন্য আমার পূর্বের যে জিমেল আইডিতে ছিল সেই জিমেলের অপশনটা দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও সেম হবে। নর্মালি তো হ্যাক হয়ে যাওয়ার পর হ্যাকার নাম্বার, জিমেল, পাসওয়ার্ড সব কিছু পরিবর্তন করেই দিবে। তো সেক্ষেত্রে আপনার পূর্বের নাম্বার বা জিমেলের ভেরিফিকেশনের অপশন আসবে, সেটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো জাস্ট এখন আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার পূর্বের সেই জিমেলে, মানে হ্যাক হয়ে যাওয়ার আগে যে জিমেল ছিল ওই জিমেলে কোড যাবে, ওই কোডটা কালেক্ট করতে হবে। ওকে, আমার কোডটা চলে আসছে। কোডটা জাস্ট আমি এখান থেকে কপি করবো সিম্পলি।
কপি করার পরে জাস্ট আমি আবার এখানে চলে আসলাম, আসার পরে কোডটা এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একটা কিউআর কোড স্ক্যানার চলে আসছে। এই কিউআর কোডটা আপনাকে অন্য একটা ডিভাইস দিয়ে স্ক্যান করতে হবে, অন্য একটা ডিভাইসে স্ক্যান করে সাবমিট করতে হবে। তো আমি অন্য একটা ডিভাইস দিয়ে এখন স্ক্যান করে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ বিষয়টাই জাস্ট ক্লিয়ার করে দেখাই দিব, যাতে করে আপনারা আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভার করতে পারেন। ওকে, দেন আমি এখানে কিউআর কোড স্ক্যানার এই অপশনটা সিলেক্ট করব, তারপরে আমি এখান থেকে স্ক্যান করব। তো দেখেন আমার কিন্তু স্ক্যান হয়ে গেছে। স্ক্যান হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে। আমি জাস্ট এখন ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনাকে জাস্ট ইয়েস কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে দুইটা অপশন আপনি এখানে পাবেন। এখানে নিচে যে অপশনটা আছে ইউজ ম্যানুয়াল রিভিউ, এই অপশনে জাস্ট ক্লিক করে কনফার্ম চয়েস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টার সেলফিতে ক্লিক করে আপনার সেলফি ভেরিফাই করতে হবে। অর্থাৎ যদি এটার মালিক আপনি হয়ে থাকেন, আপনার অরিজিনাল আইডি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই আইডিতে আপনার ছবি আপলোড করা থাকবে। সেক্ষেত্রে সেই ছবির সাথে যদি আপনার ফেস ম্যাচ করে তাহলে কিন্তু আপনার আইডির অ্যাক্সেস আপনি ফেরত পাবেন, ঠিক আছে। তো আমি এখানে স্টার সেলফিতে ক্লিক করে দিব। তারপর আমি এখান থেকে এখন সেলফিটা ভেরিফাই করব। তো সেলফি ভেরিফাই হয়ে গেলে এখানে সাবমিট your selfie option আসবে, জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, এই ডিভাইস থেকে সাবমিট করার পরে দেখেন আমার এই ডিভাইসে আইডেন্টিটি কনফার্মেশন প্রোগ্রেস চলে আসছে, অর্থাৎ আমার জিমেল অ্যাকাউন্ট একটা রিভিউ আসবে ফাইনাল স্টেপের। ওই রিভিউর লিঙ্কে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করার অপশন দিবে। দেন নতুন পাসওয়ার্ড সেট করে নিলেই মূলত আবারও আপনার জিমেলে আইডির অ্যাক্সেসটা চলে আসবে এবং আপনি পূর্বের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে খুব ইজিলি আইডি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো এভাবেই মূলত একটা হ্যাক হয়ে যাওয়া ফেসবুক আইডি ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে রিকভার করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুরাও এটা দেখে উপকৃত হয়।